ওই ধর,
আর আলু কাতরি ভাই গেলে ডাডি। আরে হুদা এদি কাটতেছে। এদি গা বাড়ি গা বাড়ি।
এবার হেল
ওই ধরছস রে।
হেল দিয়া হেল দিয়া। আরে হেল দিয়া,
গ্রামে চোর পড়ছে,
আরে হেল দিয়া হেল দিয়া। এ মে স্যার হেলেন
পুরা গ্রামে। কিসে রিফাতে কই গেছে?
হেল দিয়া হেল দিয়া হেল দিয়া।
ও রিফাত,
ওই বার ওই বার
পুরা গ্রামের মানুষ বের হয়ে গেছে।
গাইস একত্রিত একত্রিত দলে মার।
ঠিক আছে, হ্যাঁ দলে মায়ের বাড়ি।
ও আবার দিয়ে ভাত হয়।
এবার দাও এবার দাও
ওই
ও এবার দাও
এই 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 বাঁশ গাছ টাছ গাছের ভিতরে দেখতে হবে, এই যে
ও এবার দাও। ও আতে ফাটুন
পুরা গ্রাম কোনায় কোনায় লাইট চলতেছে।
মাইক দিয়ে করলে ভালো।
আরে এত এত এখন চোরাইব কই থেকে? কয়টা বাজে? পুরা গ্রামের মানুষ,
এটা হলো শয়তান
কবরস্থান চারপাশে।
বড়।
ওই পাইছস নি রে? সব পুরা এলাকা। ওই ধরছে রে, পুরা এলাকা মানুষ সবাই। হ্যাঁ,
কি ঢুকছে কি ও কারো বাইক ঢুকছে নাকি?
আরে এদিকে নাকি অজিবাড়িত। ও পুরা গ্রামের চক বলে যেটারে, চকে আইসা পড়ছে সবাই, সব দিকে লাইট হুদাই। ওই যে প্রায় এক চক পার হয়ে আরেক চকে দেখা যাইতেছে আপনাদের, দূর দূরান্তে লাইট জ্বলতেছে। ওই কই রে?
ওই খারা খারা, সব জায়গায় লাইট, পুরা লাইট জ্বলতেছে। আমাদের এই পাড়ায় তেমন একটা চোর টোর আসে না, বাট আজকে মাঝে মধ্যে একটা সময় শুনতাম যে এলাকার বড় মানুষ খুব দুষ্টামি করতো। আসলে এটা কি দুষ্টামি না আসলেও চোর বোঝা যায় না। কেন এই যে দেখা যাচ্ছে যে অনেক সময় এই ভুট্টা ক্ষেতগুলো যদি বড় হয় তাইলে চোরের একটা প্রকট পড়ে। এই যে দেখতেছেন আপনারা পুরো চক লাইট, লাইট আর লাইট সব চলে আসছে। এই যে আরো মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে, দেখা যাক কি হয়। এই ওইখানে কি ধরছে নাকি?
আমার মনে তো পুরো এলাকা বাড়ি
এই দশটা বাজে কি আসার কথা চোর?
না হলে এটা এটা দেখছি কেমনি মা ওই দিকে
রিফাতে কই, রিফাতে? এই যে পাট গা ভুট্টা ক্ষেতগুলো যদি বড় হয়,
ও দেখ।
দেখতেছেন চোরের
আরে দক্ষিণ বিকাল গেছে, দক্ষিণ বিকাল।
এগুলো দেখা যাচ্ছে। আসলে এগুলো এখন পাওয়ার কথাও না।
এই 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 ভিতরে এসে ভাই।
তুমি কি লয়ে আইছো? এটা রড, যে যা পারছে রড, বাঁশ, কোদাল, সাপাল, সেনি, মহিলারা বডি লেয়া বের হইছে।
এটা র
ঠিক আছে, আমি তো ভাবছিলাম দলীয় মারামারি এর লেগা তোরে বাইরে হইতে না করছি। এই যে দেখছেন পুরো টুকটুক করে এই যে লাইট জ্বলতেছে। ঘুমাইছিলাম একটু, শুইছিলাম আজকে সারাদিন কাজ করে। এখন পরে চাস্তো ভাই ডাক দিল, ভাবলাম যে দলীয় মারামারি এই জন্য বলছি যাওয়ার দরকার নাই, কিন্তু দেখলাম যে চোর। বাড়ির ভাবিরা লাইট দিয়া কইছে যাও, এটা থাকার দরকার নাই, চোর ধইরা লইয়াও। বাইরে হয়ে গেছি। এই যে
আর বাল জিরো ফিরে লাইছে।
দেখা যাক, চতুর্দিকে এদিক দিয়ে দুর্গাপুরের লাইট।
আমি ওরে দৌড় ও তো আগে ধরতে ধরলে ওরে মার।
হ্যাঁ।
আমি ছিলাম দিছি দেরি রাতে।
ধরলে একটা কইরা ঘুষিও নিত না।
আলা গেল।
এতে কি এটা দিয়ে দুইবারই দিলেই অবস্থা।
তে তে মনে কর তে মনে করছে
আগো শরীফে শরীফে রড লইয়া বাইরেছে। এ শরীফ, আরে
তে মনে করছে হাতের বান এলাকাটা ছোড়ো। আলা করে আলা।
আরে এখন এখন কি চোরাওয়ার কথা?
আরে না, তে ফাত্র নাই, তে ফাত্র নাই।
আরে হয়তোবা এই যে এখন আসতেছে খেলা, কিন্তু যা খেলা শেষ হয়ে গেছে। লাইট লুল্লে আইতাছে।
আর কার জুতা কে আলাইছে কে জানে।
ওকে।
আরেক জোর গো।
আরে না, জিভারি ভিতরে যাবি কি?